আসসালামু আলাইকুম। আজ আজকে আমি আপনাদের দেখাবো চেক জামদানি, সবার জনপ্রিয় এবং সবার চয়েসফুল একটি ড্রেস, সেটা হচ্ছে গা চেক জামদানি। দেখেন দারুণ কালার কম্বিনেশনে চেক জামদানিগুলো, এটা কিন্তু সবার চয়েস হয়। আমার সারাদিনের অভিজ্ঞতায় আমি দেখি যেই এই চেক জামদানি দেখে সে কিন্তু এটা ক্রয় করে। একটা একটা কাস্টমারকেও দেখি নাই যে এই চেক জামদানি দেখার পরে রেখে গেছে। এটা কিন্তু সর্বোচ্চ প্রফিট করার একটি চয়েসফুল একটি ড্রেস। দেখেন এই চেক জামদানিগুলো কিন্তু দারুণ, বিশেষ করে দেখেন কত সুন্দর, সম্পূর্ণ কাজ সম্পূর্ণ কাজ কিন্তু আপনার সুতাই দিয়ে ডিজাইন করা, খুবই এক্সক্লুসিভ দারুণ একটি প্রোডাক্ট। সেটি হচ্ছে গা আমরা চেক জামদানির মধ্যে রেখেছি। দেখেন চেক জামদানির খুবই কোয়ালিটি সম্পূর্ণ দোপাট্টা, দোপাট্টা পাক্কা পাঁচ হাত এবং অনেক সুন্দর চেক চেক করা। আর চেক জামদানির সাথে চেক চেক ডিজাইনের একটি প্যান্টের কাপড়, দেখেন চেক চেক ডিজাইনের প্যান্টের কাপড় খুবই দারুণ। দেখেন কত সুন্দর সুন্দর কালার আর কত সুন্দর সুন্দর, দেখেন দারুণ। আমি কালার কম্বিনেশনগুলো একটু দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু অপূর্ব সুন্দর। তাই কাজেই আর নাই দেরি, এখনই অতি দ্রুত আপনি নিয়ে নেন। দেখেন আমি এই কালারটা খুলে দেখাই, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার আপনার খুললেই কিন্তু চয়েস হবে। আপনার কাস্টমারের সামনে এভাবে খুলে ধরবেন, কাস্টমার কিন্তু এটা নিতে বাধ্য। দেখেন কাস্টমার কিন্তু এটা নিতে বাধ্য। খুবই অসাধারণ অসাধারণ একটি ড্রেস, সেটি হচ্ছে গিয়ে চেক জামদানি। দেখেন কত সুন্দর চেক ডিজাইনের মধ্যে আপনার দোপাট্টা। চেক জামদানি শুধু নামেই না, কাজেই কাজেই আর প্রমাণ। দেখেন কত সুন্দর পুরা দোপাট্টায় আপনার চেক ডিজাইন করে চেক ডিজাইন করা। দেখেন সাথে আপনার অনেক ম্যাচিং করা চেক চেক ডিজাইনের প্যান্টের কাপড়। আর এ দেখেন কালার কম্বিনেশনগুলো আমি দেখা দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুবই দারুণ, খুবই দারুণ। কাজেই আর নয় দেরি, অতি দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটি পারচেস করে নেন। দেখেন কত সুন্দর। আমি এই সবুজ কালারটা খুলে দেখাই, দেখেন সবুজ কালারটা কিন্তু খুবই সুন্দর। আমাদের প্রত্যেকটা ড্রেসই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু আনকমন। দেখেন দারুণ। বিশেষ করে ব্যাক সাইড দেখাই, ব্যাক সাইডও কিন্তু অনেক সুন্দর। ফুল বডিতে কাজ থাকবে চেক চেক ডিজাইন, সুতায় কাজ করা, এগুলো কিন্তু সুতায় কাজ করা, সুতোদের ডিজাইন, তার মানে অপূর্ব সুন্দর। দেখেন পুরো দোপাট্টাই আপনার চেক ডিজাইন, খুবই সুন্দর। দেখেন সবার চয়েসফুল একটি ড্রেস, সেটি হচ্ছে গিয়ে চেক জামদানি। আর চেক ডিজাইনের আপনার প্যান্টের কাপড় খুবই অসাধারণ। দেখেন আরও সুন্দর সুন্দর কালার দেখেন, আনকমন কালারগুলো আমরা কিন্তু চেক জামদানির মধ্যে রেখেছি। দেখেন চেক জামদানির মধ্যে খুবই আনকমন এবং এক্সক্লুসিভ কালেকশন। দেখেন এগুলো আপনি এক পিস এক পিস করেও নিয়ে দেখতে পারেন, খুবই চয়েসফুল এবং খুবই একটি চ্যালেঞ্জিং একটি প্রোডাক্ট, সেটি হচ্ছে চেক জামদানি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।